পড়েন, তকদিরে লেখা হয়ে গেছে। তবে জিজ্ঞেস যাইব, আঙ্গ দাবি থাকবে হিজ্ঞে যাতে আঙ্গরে দোয়া করে, ঠিক নেই? তোকে সালামও পৌঁছাই দিব, তোরা বল আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা আবা বাকরিন, আচ্ছা, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া উমারু। হ্যাঁ, জিজ্ঞেস বিজয়ীব, হে আঙ্গ সালাম পৌঁছাই দিব নবীদের ইয়ানে। এটা আমি প্রত্যেকবারে দিব, প্রতি 1000-এ হয়েছে নি? আর লেছি নি? সেইটা কই ইয়াটা লোন, হ্যাঁ এটা দেন। এটা তোমরা তো বলতেছ লটারি, কেমন? এটা হলো আমরা মাল বুঝে দিছি তোমাকে, তোমাকে খোতবা বুঝে দিছি, একটা আমি পুরস্কৃত করতেছি যাতে মানুষগুলো ইসলামের দিকে অনুপ্রাণিত হয়। ফাস্তাবিকুল খায়রাত তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। এই কারণে নবীর ওয়াইফ হলো 11 গায়ে 11 গায়ে জিহাদের ময়দানে যাইবার অধিকার রাখে, রাখেনি? নিচে কয়জন? একজনকে লটারির মাধ্যমে নিছে। তুমি জুয়ারে আবার এই ইসলামী লটারিরে সেই লটারির ভিতরে নিও না। আমি আশা করছি প্রতি 1000 কপি সেল হলে আমি একজনকে নেব। 6 মাসে প্রায় 1000 কপি গেছে, 1000 কপিও যায় না, তবু আমি আগে ভাগে পুরস্কারটা দিয়ে যদি মরে যাই কাল হরু, এ কারণে একজনকে মুস্তাকিম বিসমিল্লাহ করে একটা উঠাও। তুমি চোখ বন্ধ করো, রাখো চোখ বন্ধ করো, ধরো বিসমিল্লাহ রহমান রহিম। একটা একটা উঠাইবা, দুইটা উঠলে গন্ডগোল লাগিয়ে যাবে। একটা বিসমিল্লাহ কও, বিসমিল্লাহ রহমান রহিম। রামগঞ্জ, মাসুদ রানা, রামগঞ্জ,
আলহামদুলিল্লাহ।
01854895591। আমার মাসউদ রানা ভাইকে আল্লাহ কবুল করছে। আমি আশা করছি আমার কোম্পানিটা হচ্ছে আমার আব্বা এবং দাদার নামে আনা আলী প্রকাশনী। তা আমরা চেষ্টা করছি শতভাগ আন্তরিকভাবে থাকার জন্য। মাসুদ রানাকে একটু রিং দেন। আমরা লাগছি তো, উপর নিচ করছি তো, সব কিছু আমরা করছি। তা আমরা এই উনি আমাদের সকলের পক্ষ থেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিবে। পাসপোর্ট রেডি করো, মাসুদ একটু ফোন দেন। হ্যাঁ হ্যাঁ তা ধরেন 01854। আর এই লাইভটি কমেন্ট শেয়ার এ করলে, এই যে লাইভটা চলছে, এ শেয়ার করলে কমেন্টস করলে আমার এই পেজে ফলো হলে তাদেরকে আমি একজনকে ভুটান আল্লাহর নিদর্শন দেখানোর জন্য নেব। ভুটানের একটা ticket, up down flight ticket দেব আমি। আজকে আমি ওয়াদা দিছি, হয়তো আশা করা যায় জানো ফেব্রুয়ারির মাঝামাঝির দিকে ইনশাল্লাহ। আমার বড় পেজে যেটা চলছে লাইভটা, এই লাইভটা শেয়ার করলে কমেন্টস করলে আজকের এই লাইভটা, খুতবার এই লাইভটা, তাহলে একজনকে আমি ভুটানের অনেক নিয়ামত আছে, দেখলেন শিখলেন, সেখানে আমি আপ ডাউন ফ্লাইট টিকিট দিয়ে দিব। সেখানে ভিসা লাগে না, শুধু পাসপোর্ট হলে যাইতে পারবেন। আমিন কন। খুতবাটা পাওয়ার ঠিকানা হচ্ছে 01720538581। এটাতে আপনি শুধু হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠাই দিলে আমি পাঠাই দিব। 2000 টাকা। আমার প্রিয় ব্যবসায়ী যারা আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই নিয়ামতটি আপনারা আপনাদের মসজিদে, হ্যাঁ লাইন বিজি মানে অন ব্যাকে হাতে মারে দে, আল্লাহ হেদায়েত করতে বলি। এই হলো আবেগের বাঙালি, মানে মাসা তুই তো হয়ে গেছ, এখন শুধু মাসারের দিতে আছে, আমরা ওয়াজটা বন্ধ রাখলাম। এটা উৎসাহের জন্য দিছি আমি, এটা জুয়া হয়েছে। হ্যাঁ, একজনে কমেন্টস করছে, কয় এই পয়সা দিয়ে হজ যাইলে হইতো না, ওমরা যাইলে হইতো না। চিন্তা করেন, ইসলামী আইডিগুলো রিচ না হলে ইসলামের কথাগুলো কে প্রচার করবে? এক একটা প্লেয়ারের, এক একটা নায়ক নায়িকার 16 মিলিয়ন ফলোয়ার, 20 মিলিয়ন ফলোয়ার, আর আমরা কোরআনের কথা বলতে গেলে 5টা কমেন্টস পড়ে না। এই জন্য আজকে চিন্তা করছি, আমার পেজে ফলো হইলে কমেন্টস করলে আমি একজনকে ভুটান পাঠাবো, ক্রমান্বয়ে বিশ্বের দিকে বিশ্ব সফর করাবো। ঢুকছে নি? হ্যাঁ ইনশাআল্লাহ। অন্যরা এই নম্বরটা বলাটাও ভুল হয়েছে আসলে, আপনারা কেন ট্রাই করতেছেন ওরে? হ্যাঁ কি হয়েছে? হেঁটে বিজি দেখাইছে কেন?
হ্যালো,
হ্যাঁ
জি।
একটু এর মানে আমরা ওয়াজের দিকে চলে যাবো ইনশাল্লাহ।
না না,
আজকের এই এটারও ছোট্ট করে লাইভটার ভিডিও যাবে আমার পেজ থেকে। ভিডিওটা আপনি শেয়ার করলে, লাইক কমেন্টস দিলে আমি সেখান থেকে সিস্টেমে একটা প্রতিযোগিতা করে একজনকে ফ্লাইট টিকিট দিয়ে দিব আপ ডাউন ভুটান চাইয়ে দেখবেন, যা কয়েকদিন থান, খুব সুন্দর একটা দেশ। এই এখন যেটাতে লাইভ যেলাম rofiqullah afsary, ফেক পেজ আছে অনেকগুলো, এটাতে যাই না, rofiqullah afsary. হ্যাঁ গেছে নি? ঢুকছে নি?
লাইন বিজি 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 দেখা গেল।
হ্যাঁ লাইন বিজি, আল্লাহ হেদায়েত করো ক্ষেত্রে।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্যার?
হোয়াটসঅ্যাপ আছে নি? এত তো আঙ্গ নম্বর ধরি করলে আর না, কিতা করবে এতে? এটা সংরক্ষণে রাখো, আটকাও।
এটা ক্যান্সেল করে দিন হুজুর।
সে আঙ্গ নম্বর তো ইয়া নাই, সেভ করেন না, শুধু একটাতে সেভ করেন না। এই লস টাইমটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হ্যাঁ, এমন আছে না, এমন তো কল দেয় দেখছে নি? কি নাম? আচ্ছা, নম্বরটা একটু ইয়া রাখেন, গোপন রাখেন। পরে সিম এত এটা ক্যান্সেল করে সিম কেউ উড়া লাইলে বাংলাদেশের তো কত চিন্তা। দেখছেন এই মুহূর্তে? আল্লাহ তুমি একটু রহম করো। হ্যাঁ হ্যাঁ, ও দেখছেন? সালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোর নাম কি রে? হ্যাঁ, নাম কি তা তোর? হ্যাঁ হ্যালো, নাম কি তোর? নাম কি তা কস না,
বয়স কত?
কারণ আমার নাম মাসুদ, মাসুদ ভাই।
কি নাম?
হ্যালো, মাসুদ, মাসুদ,
হ্যাঁ কস। শুধু মাসুদ নেই, আর কিছু আছে না?
মোহাম্মদ মাসুদ। হ্যাঁ, মোহাম্মদ মাসুদ।
আর নাই না, শুধু মাসুদ। আর বেটা আর নাই, শুধু মাসুদ নেই তো।
হ্যাঁ, মোহাম্মদ মাসুদ,
মাসুদ রানা ন?
মোহাম্মদ মাসুদ।
মাসুদ রানা ন তুই তো?
হ্যাঁ হ্যাঁ, মাসুদ রানা।
তুই মাসুদ মাসুদ করস কেন? ধর বেটা, তোকে বাড়ি কোনায়?
জি,
বাড়ি কোনায়?
রামগঞ্জ, রামগঞ্জ 4 নম্বর। আপনাদের ওয়াজে গেছেন নুনিয়াপাড়া।
নুনিয়াপাড়া, নুনিয়াপাড়া আলিম মাদ্রাসা।
তো তুই কেন বুঝছো তাই তোরে আফসারি ফোন করি এর, আয় তো তোর দমকাইয়ের। আচ্ছা হন, ওই তুই খোদবা লইছিলি কেন? খোদবা লইছিলি আমার
জি জি জি, 10টা নিছি।
ইয়া টিয়া দিছ তুই?
10টা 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 10 সেট, 10 সেট নিয়েছিল।
কটা নিছ?
হ্যাঁ, 20,000 টাকা তো পাঠাই দিছি।
10,000 টাকা
লিল্লাহে তাকবীর। মাসুদ রে, তুই তো কাম হয়ে গেছে, অন তুই তো হাই গেছ 1.5 লাখ টাকা। পাসপোর্ট আসেনি তোর? পাসপোর্ট আসেনি?
আমি তো সৌদি আরব থাই, আই কারো ঘরে দিব, আমি তো থাকি সৌদি আরব।
আরে মাসুদ রে মাসুদ, আন তুই দেখছ তুই আল্লাহ কেন কেন দেয়, তুই আসতে কাবা শরীফ দিছে আল্লাহ তোরে, ওই তোর এই নম্বরে এ তুই জিতি গেছ, এখন তোর এই উমরার হাদিয়া তুই যারে দেস ওই হাতে রে কইস পাসপোর্ট করতো, আমি এই মতে আমার 81 নম্বর দিয়ে দিয়ে এই হাতে আল্লাহকে যোগাযোগ করতে কর, রমজানে যাইলেও রেডি আছি, আর হাতে যদি কাইলেও যাইতে কয় রেডি আছি, আই একদম ভিসা টিকিট ব্যাগ লাইন করে দিম, কোনো অসুবিধা নাই।
জি জি আচ্ছা
তো তুই আল্লাহ দোয়া করিস কাবা শরীফ ধরি। তুই কোন জায়গায় আছ? সৌদি আরব।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হুজুর।
এরে কনাই আছ?
আমি দাম্মামে থাকি হুজুর, দাম্মামে থাকি, দাম্মামে।
এ তুই উমরা করলে আর ইয়াদিস তো ঠিক আছে, তুই তাহলে ডিটেলস এই ইয়া কর, এই ইয়াটা কর, কারে দিবি তুই আর সিদ্ধান্ত কর, তুই জিতে গেছ তোরে আমরা এই ইয়াটা দিয়ে এই 81 নম্বরটা বাইরে দিয়ে দেন, এটার লগে যোগাযোগ করবি, দোয়া করিস, মানুষ কষ্ট পাচ্ছে 10 মিনিট, আল্লাহ তুমি কবুল করো, আমিন।
আচ্ছা।
হাতে ককফি নিছে শুনবি নি আজ 2 নম্বরই আয় আজ দোয়া করছি তো বললাই ওই বেডিওকে নিছে না ছ কফি, হুতের নাম কিতা হেলাল নয় না কিতা শওকত আলী। এটি আরাম প্রসেসিং করতে করতে কই আল্লাহ আর কোনো মহিলা এইভাবে নেয় না, একটা মহিলা লই গেছে সোনাগাছির। আর কালকেও আমাকে ডবল প্রোগ্রাম, সময়ও নাই। লাইভটা বন্ধ হয়েছে নি? লাইভটা একটু বন্ধ করেন, আমাকে লাইভটা ইয়ে করেন, নেভার ডিলেট দিয়ে লই আনেন। তাই চিন্তা করছি এই মহিলাকে হাক সা আল্লাহ কন মই যায়, তোরা আবার আল্লাহর প্রতি এদিকে জহিরের কাছে দে, জহিরের কাছে দে, ইম্পর্টেন্ট। না না না, আয় হায় তুই আঙ্গুর জব করতে নিয়ে আটসের এই লাইভ এনের দাম আঙ্গ হাজার কোটি টাকা এত করে ডিলিট করি।